Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি সন্ধ্যার সময় একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে, iQOO Z9 Turbo Endurance। এই ফোনটা নেওয়ার জন্য আমার নিজের এলাকা জন্মভূমি ঝালকাঠি থেকে কিছু ভাই আসছে, আমার একদম মানে পাশের এলাকা আর কি, পাশাপাশি এলাকা থেকে আসছে ওনারা।
এই গ্লাস যদি না থাকতো তাহলে
মূলত আমার ভিডিও দেখে আসছে নাকি।
জি ভাই,
তো উনি নিচ্ছে 12/256 জিবি হোয়াইট কালারটা Z9 turbo endurance. এই যে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আপনি ভিডিও দেখেন আমার?
জি ভাই, আমাদের কাছে 2-3 মাস যাবো, 2-3 মাস যাবো।
কবে থেকে দেখেন? 2-3 মাস যাবত। ও আচ্ছা, কেমন লাগে ভিডিও?
ভালো লাগে ভাই।
ভালো লাগে? আচ্ছা, এখন আপনি তো জানতেন না আমি আপনার পুরো এলাকার কাছাকাছি নাকি? আচ্ছা আচ্ছা না, তো উনি আসলে জানতো না।
আমি এসেই জানলাম।
তো আসার পরে কথা বলার পর আমি জিজ্ঞেস করছি যে কোথায়, উনি বললো যে ঝালকাঠি রাজাপুর। তা আমি বললাম রাজাপুর তো আমার পরের স্টেশন, আমার হচ্ছে মানে আপনারা বুঝবেন না, তো ঝালকাঠি তো আমার বাড়ি, ওনার বাড়ি ওইখানে একদম কাছাকাছি। তো যাই হোক, উনি হোয়াইট কালারটা নিচ্ছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হৃদয় খান।
হৃদয় খান ভাই। আচ্ছা, আসছেন কি ঝালকাঠি থেকেই নাকি থাকেন ঢাকাতে?
না, আমি আসছি রাজাপুর থেকেই।
ও আচ্ছা, ফোনটা নেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, তো আনবক্সিং হবে। নিজের এলাকা থেকে আসছে ভাই ব্রাদার, যাক ভালো লাগতেছে। এটা হচ্ছে Z9 turbo endurance 12/256 GB white কালারটা উনি নিচ্ছে। উনি আসলে ট্রাস্ট করে আসছে যে অথেন্টিক জিনিসটা উনি পাবে আমাদের কাছে। ঠিক আছে, সাদা ক্যামেরা দেখান, সাদা পছন্দ মতো পাইছেন?
জি ভাই,
এই দেখেন কাভারটা অথেন্টিক কিনা দেখেন তো। এই যে কাভার, আপনার চার্জার, এই যে পিন, এই যে আপনার ডাটা কেবল, ঠিক আছে?
জি ভাই,
হ্যাঁ দেখেন অথেন্টিক পাইছেন কি মনে হয়?
জি 100% অথেন্টিক।
আচ্ছা, তো ফোনটা দেখেন অথেন্টিক ডিভাইসের মধ্যে এই যে স্ক্রিনে একটা প্রোডাক্টটা লাগানো থাকে, আছে, এটা অথেন্টিক পলি বলে, হ্যাঁ জিনিসটা থাকবে। এই যে হোয়াইট কালারটা মূলত হচ্ছে চার্জিং পোর্টগুলো দেখবেন, ফোন চেক করার সময় স্পিকার, চার্জিং পোর্ট এগুলো যদি ফ্রেশ থাকে ইউজ হইতে পারে না, কারণ নর্মালি ইউজ যদি 2-3 দিন ইউজ করে চার্জ তো দিতে হবে, সেক্ষেত্রে দাগ পড়ে যাবে এবং স্পিকার ময়লা ঢুকবে, ঠিক আছে? এটা হচ্ছে Z9 turbo endurance, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি এখন চাইনিজ প্রোডাক্ট এবং ইন্ডিয়ান কিছু প্রোডাক্টের প্রাইস মানে মোটামুটি সব ধরনের প্রোডাক্টের প্রাইস একটু বেশি যাচ্ছে। তো অবশ্যই আসার আগে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে আসবেন যে প্রোডাক্ট স্টকে আছে কিনা বা আপনার পছন্দের কালারটা আছে কিনা, তাহলে বেটার হবে। দেখা গেছে আপনার যেই ডিভাইসটা চাচ্ছেন ওটা স্টকে থাকলে আপনি আসলে কিন্তু ওটা ভালো হবে, না হলে দেখা গেছে আইসা শুধু শুধু ফেরত যাওয়া লাগতে পারে। তো আমাদের নাম্বার, আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচেই দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশনেও কিন্তু প্রত্যেকটা নাম্বার ঠিকানা দেওয়া আছে, আর দেখে চলে আসবেন। তো ভাইয়া পছন্দ হয়েছে ফোন? এখন অ্যাক্টিভ করে দিব নাকি? প্লে স্টোরে এসে নামায় ওনাকে অ্যাক্টিভ করে আমরা দিব। তো আপনারা আসবেন। উনি আসছে ঝালকাঠি থেকে, সেই বরিশাল ঝালকাঠি, আমার নিজের এলাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে।
মানে অনেকদিন পর আপনার এলাকার পাইছেন নাকি?
হ্যাঁ, অনেকদিন পরে এলাকার লোক পাইছে, ভালো লাগতেছে। আমি বলছি 31 তারিখে যাবো। তো ভালো থাকবেন সবাই, আসবেন বসুন্ধরাতে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। সালাম আলাইকুম। দেখো ওদিকে।
পলি আছে, পলি পড়বে হলো আপনার 300 টাকা।